অধিবাসের গান শেষ হয়ে গেলে এই যে দেখুন এখন রাত্রে মহাপ্রসাদ সেবা দেওয়া শুরু হয়ে গেছে। সন্ধ্যাবেলাতে অধিবাসের গানের জন্য প্রস্তুতি শুরু হয়েছে। এটা হলো আমাদের হরিনাম মহাযজ্ঞের মন্দির এবং সন্ধ্যাবেলাতে শুরু হয়ে গেছে প্রস্তুতি। এই যে দেখুন সাজানো গোছানো চলছে। আর এদিকে মহাপ্রসাদ তৈরির জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই যে দেখুন এখন বিভিন্ন রকমের সবজি কাটা হচ্ছে, উনুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং মহাপ্রসাদ তৈরি করা শুরু হয়ে গেছে। আর এই যে দেখুন এখন আমাদের এই প্যান্ডেলটা রজনীগন্ধা, গোলাপ এবং বিভিন্ন ফুল দিয়ে সাজানো হচ্ছে। প্যান্ডেলের চারিদিকে এরকম ভাবে রজনীগন্ধা, গোলাপ এবং বিভিন্ন ফুল দিয়ে চারিদিকটা সাজানো হচ্ছে। আমাদের এলাকার সকলে মিলে এরকম ভাবে প্যান্ডেলটা সাজানো হচ্ছে। আর এই যে দেখুন এখন গীতা পাঠ শুরু হয়ে গেছে, আর এদিকে প্যান্ডেল সাজানো চলছে। গীতা পাঠ শেষ হয়ে গেলে এরপরে শুরু হয়ে যায় অধিবাসের গান। অধিবাসের গান হচ্ছে আর প্যান্ডেলের চারিদিকটা সুন্দরভাবে রজনীগন্ধা, গোলাপ এবং বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই যে দেখুন মহাপ্রসাদও তৈরি হয়ে এসেছে। অধিবাসের গান শেষ হয়ে গেলে এই যে দেখুন এখন রাত্রে মহাপ্রসাদ সেবা দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানে প্রচুর মানুষ হয় এবং সকলকে সেবা দেওয়া হয়। আপনারা আসুন, সকলে মিলে অনেক আনন্দ করা হবে। আমাদের গ্রামের নাম চরশম্ভুনগর, জেলা নদিয়া। আর শেষ হয়ে গেল অধিবাসের গান এবং খুব সকাল থেকে শুরু হবে নাম গান।
জোরসে বলো রাধে রাধে।